সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের ডিসকাশন টপিক হচ্ছে Simple, Compound and Complex. আজকে এ বিষয়ে আমি কথা বলবো। তো আমরা অনেক সময় যখন বইয়ে দেখি, বইয়ে যখন আমরা ইংলিশ প্যাসেজ পড়তে যাই, তখন আমাদের একটা সমস্যায় বারে বারে চলে আসে, আর সেটা হচ্ছে কি আমরা আইডেন্টিফাই করতে পারি না। ওকে, বাই the way, আজকে আমরা শিখবো কোনটি Simple আর কোনটি Compound and কোনটি Complex, আমরা কিভাবে আইডেন্টিফাই করে নেব খুবই সহজে। বাই the way, কথা না বাড়িয়ে আমি শুরু করছি আজকের ক্লাস। তো আপনারা যদি আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন, যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন, তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্ট অফ অল আমরা ডিসকাস করব Simple সেন্টেন্স নিয়ে। তাহলে এখানে দেখছি শুধুমাত্র কি একটি মাত্র কি সাবজেক্ট, একটি মাত্র ভার্ব আর একটি মাত্র ক্লজ থাকবে। তাহলে একটি মাত্র কি ক্লজ। তাহলে এটা হচ্ছে কি একটা simple sentence and compound. Compound সেন্টেন্সটা কি? Compound সেন্টেন্সটা দেখি, he is reading but his brother is sleeping. এখানে আমরা দুইটি সেন্টেন্স দেখতে পাচ্ছি। তো এখানে লেখা আছে কি দুটি বা তার চেয়ে বেশি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকে। হ্যাঁ, দুটি বা তার বেশিও আবার থাকতে পারে। তাহলে সেগুলো কি হতে পারে? ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। হ্যাঁ, এন্ড সেগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে যুক্ত থাকে। আসলে এখন বিষয়টি হচ্ছে কোঅর্ডিনেটিং এখানে কনজাংশন বলতে আমরা কাদেরকে বুঝি? And, but, or, so, yet, for, nor, etcetera. আমরা এগুলোকে কি কোঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে আমরা ধরে নেই। অর্থাৎ আরো অনেক কিছু থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে এখানে। তাহলে যদি এগুলো যদি আমরা দেখি যে যেমন এখানে বাট দেওয়া আছে, এই যে বাট, তাহলে he is reading, হ্যাঁ এখানে কিন্তু দুইটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আছে। তাহলে he is reading and his brother is sleeping, ঠিক আছে। তাহলে এখানে কি আছে? অর্থাৎ এখানে দুইটি ক্লজ আছে। বাই the way, এখন আমি ডিসকাশন করব Complex নিয়ে। তো অনেকে আমরা জানি না যে কমপ্লেক্সটা আসলে কি। তো চলুন শিখে নিই। I stayed home because it was raining. অর্থাৎ আমি বাড়িতে থেকেছিলাম কারণ এখানে বৃষ্টি হয়েছিল। এখানে মূলত কি থাকবে? কারণ বা শর্ত থাকবে। তো এখন যদি আমরা এটা পড়ে নিই, একটি মেইন ক্লজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকে। হ্যাঁ, এখন সাবঅর্ডিনেট ক্লজ কি? তো এই যে এই ক্লজ মানে কি, মেইন ক্লজটা কোনটা এবং সাবঅর্ডিনেট ক্লজটা কোনটা, ঠিক আছে, আমাদেরকে কিন্তু জানতে হবে। তো কমপ্লেক্সে সাবঅর্ডিনেটিং কনজাংশন ব্যবহার করা হয়, যেমন এখানে কি because, although, if, when, since, which, who etcetera থাকতে পারে, ঠিক আছে। তাহলে যদি আপনারা সেগুলো দেখেন তাহলে মনে করবেন যে ওটা কি Complex সেন্টেন্স, ঠিক আছে, একটা Complex সেন্টেন্স। তাহলে আমরা এই সহজভাবে বলতে গেলে আমি একটু সারাংশটা আপনাদের সাথে শেয়ার করি।
সিম্পলে থাকবে একটাই কাজ, একটাই ভার্ব, একটাই ক্লজ, ঠিক আছে? আর এখানে কম্পাউন্ডে থাকবে দুটি স্বাধীন কাজ, ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, ঠিক আছে? দুটি স্বাধীন কাজ থাকবে, দুইটি স্বাধীন ভার্ব থাকবে, হ্যাঁ, দুটি ক্লজই থাকবে। তো এখানে কমপ্লেক্সে হচ্ছে কি, I stayed at home because it was raining. ঠিক এই অনুযায়ী আমরা এখানে দেখতে পাচ্ছি একটি প্রধান কাজ থাকবে। কি থাকবে? একটি প্রধান কাজ প্লাস একটি কারণ বা শর্তযুক্ত বাক্য থাকবে। আর যদি আমরা এই সবগুলো যদি একসাথে দেখি, তাহলে এখানে Simple, Compound, Complex, আমরা যদি এই সারাংশটা যদি পড়ি, অর্থাৎ একটাই কাজ, দুটি স্বাধীন কাজ আর একটি প্রধান কাজ প্লাস একটি কারণ বা শর্তযুক্ত বাক্য, তাহলে আমরা খুবই সহজে শিখতে পারবো এবং জানতে পারবো। তো আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching. দেখা হচ্ছে আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে।